Hey everyone, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সো গাইস, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আসলাম আমরা চট্টগ্রাম পতেঙ্গা। গাইস, এখানে অনেক সুন্দর, দেখেন ওয়েদারটা জাস্ট লুকিং। সো গাইস, চলো তোমাদেরকে ঘুরে দেখাই আমরা আজকে চট্টগ্রামে এসে কি কি করলাম, এই সি বিচটা ঘুরে দেখাই তোমাদেরকে। সো গাইস, এখানে দেখা যাচ্ছে সাগরের গর্জন, দেখেন অনেক সুন্দর। এখানে পানির ঢেউ, ও মাই গড। আর গাইস, পুরো ভিডিও দেখতে হলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। সো গাইস, আমরা এখন বিচে নামবো। গাইস, এখানে কিন্তু অনেক বাতাস এবং কি অনেক সুন্দর। সো গাইস, আমরা নেমে গেলাম বিচে। দেখেন এখানে পানির ঢেউগুলো অনেক সুন্দর করে আসতেছে। গাইস, পোলাপান গোসল করতেছে। ও মাই গড গাইস, দেখেন উপরে একটা বিমান যাইতেছে, অনেক সুন্দর লাগতেছে বিমানটা। বিচের উপরে বিমান যাইতেছে গাইস, ও মাই গড। তো গাইস, এখানে এসে আমার কাছে অনেক ভালো লাগতেছে, বিশেষ করে এখানে জায়গাটা অনেক সুন্দর। দেখেন এখানে পোলাপানে অনেক পোলাপানে গোসল করতেছে। তো গাইস, আমরা এখন এখানে এসে নৌকা ভ্রমণ করব, আপনারা আমাদের পাশেই থাকুন।
তো নৌকা নিয়ে আমরা চলে যাচ্ছি পতেঙ্গা সমুদ্রের মাঝখানে। এখানে এসেই দেখি পানির ঢেউ, চারদিকে দেখা যাচ্ছে লঞ্চ।
সো গাইস, আমরা নৌকা নিয়ে চলে আসলাম পতেঙ্গা পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানে অস্থির একটা ভিউ পাওয়া যাচ্ছে গাইস, দেখেন অনেক সুন্দর। সো গাইস, আমরা এতক্ষণ পতেঙ্গা সমুদ্র সৈকত নৌকা দিয়ে ঘুরলাম, এখন আমরা নেমে যাব, কারণ আমরা এখন বিচের কাছাকাছি চলে আসলাম। আমরা এখন নেমে যাব গাইস। গাইস, আমি এখন এই বক্সিংটা মারবো, দেখবো আমার বক্সের পাওয়ার কত। সামনে সামনে কত ছয়শো আশি নি। সো গাইস, আমার বক্সের পাওয়ার সাতশো, এটা আমার পাওয়ার আর কি গাইস।